নেন আপনি এক গ্লাস নেন, সেই বলেন কিরকম মিষ্টি। কাটি
বিনা কাটিতেই হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো হয়তো আপনারা দেখে হয়তো বলছেন যে আমরা তিনজন এইখানে কি করতে বসে আছি। বসে আছি একটাই কারণে, আমাদের এইখান থেকে প্রত্যেক দিন একটা আখের রসওয়ালা দাদা যায়, ঠিক আছে? উনি প্রত্যেক দিন তোমার আখের রস নিয়ে যায়, আর আমরা এরকম সময় ঠিক বসে থাকি এইখানে, ওনার কাছ থেকে আমরা আখের জুস খাবো বলে। কারণ আখের জুস খেলে কিন্তু শরীরটা একদমই ঠান্ডা থাকে। এবারে দাদা যায়, দাদার ব্যবহারটা এত সুন্দর কি বলবো আপনাদেরকে। ওনার কাছ থেকে যদি আমরা যদি এক গ্লাস যদি আখের রস নিই, উনি আবার একটু করে বেশি বেশি করে আমাদের দিয়ে দেয়। তো এও বসে আছে, হ্যাঁ সবাইকেই দেয়, তা আমি বলছি আমাদেরকে দিয়ে দেয়, কারণ এই দেখো এও কিন্তু বসে আছে আমাদের সঙ্গে।
আমাদেরকে না সবাইকে দেয়।
এ আমার, হ্যাঁ এ কিন্তু আমার দাদার একটা ছেলে, ও প্রত্যেকদিন আমাদের বাড়িতে আসে।
আখের রসটা খুব মিষ্টি।
ও কিসের জন্য আসে জানো? ও কিন্তু মোবাইল দেখে, হ্যাঁ। আর ওদের বাড়িতে ওর মা ওকে বকে যে মোবাইল দেখিস কেন, আর ও এখানে আসে চুপি চুপি করে, আমরা তো বলি না যে ও মোবাইল দেখে। তো আখের রস দাদা আসবেই হয়তো, কারণ একটুকুনি ওইখানে একটা দোকান আছে, ওই দোকানে বসে আছে। আর আমরা এরকম সময় বসে থাকি কারণ ওই আখের রসওয়ালাটা এখান থেকে যায়, তার জন্য। ওমা বলছি আমি একটু এটা নিয়ে আসবো গিয়ে, ওই কি একটা খাবে বলছিল না তুমি, এখন খাবে না পরে?
কি না না না, আমি আর কিছু খাবো না। এখন দু গ্লাস আখের রস খাবে, আমি এক গ্লাস, তিন গ্লাস, তুই এক গ্লাস, চার গ্লাস।
হুম হ্যাঁ
আর আজকে আমি ওই কাকুকে এক গ্লাস রস খাওয়াবো। হুম, ওই কাকুকে এক গ্লাস রস খাওয়াবো, কেননা নিজে তো মাড়াই করে কিন্তু কোনোদিন খাই কিনা জানা নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তবে আজকে আমরা ওকে ওনাকে এক গ্লাস আখের রস খাওয়াবো।
হ্যাঁ
তো মনে হয় ওই আসছে, আওয়াজ হচ্ছে, তো এখন আনতে যেতে হবে না, তো চল
হ্যাঁ হ্যাঁ এই চল চল যাবো,
এসে গেছে। আমরাও খাবো খাবো ও কাকুটাকে একটু দেবো এক গ্লাস।
হ্যাঁ হ্যাঁ চল।
বানাও পাঁচ গ্লাস, মিষ্টি হবে তো?
ভালো আছো তো?
আমাদের এখান থেকে তোমার রাস্তার ধারে, তো রাস্তার ধারে আমাদের বাড়ি। আর সকালবেলা করে প্রত্যেকদিন এই দাদা আখের রস নিয়ে যায়। দেখো আমরা বেরিয়ে চলে এসেছি, বেরিয়ে গেছি আর। তো দেখো আখের রস বার করা হয়ে গেছে। তো এখন আমাদের খাবে।
এই একটা ভাই আছে আমার, এই যে আখের রস খাবে। চুলগুলো দেখেছো কি স্টাইল চুলি। আখের রস খেয়ে দেওয়াটা ঠান্ডা করবে।
হুম, একে আগে দিই।
দাও ওকে আগে দাও, খেয়েই বলুক কিরকম মিষ্টি।
হুম,
বানাও বানাও,
হুম,
মা
আর একটা দেবো তাই?
ব্যাস।
হ্যাঁ,
আর একটা দেবো?
আরেকটা পরে
হুম,
নেন, আপনি এক গ্লাস নেন, খেয়েই বলেন কিরকম মিষ্টি। কাটি
বিনা কাঠিতেই হয়ে যাবে। খুব মিষ্টি কিন্তু, একদম পিওর আখের জুস।
অরিজিনাল আখ একদম,
এই দাঁড়া,
জানি।
এই নেন,
এটা আর দিতে হবে না।
এই একটু নে।
আচ্ছা।